তুমি নিজেকে প্রশ্ন করবা যে আমি কি আমার সর্বোচ্চটা দিচ্ছি কিনা। যখন তুমি এই প্রশ্নটা নিজেকে করবা, তোমার ভেতর থেকে কি অ্যান্সার আসে সেটা দেখো। তুমি যদি এখন 5-6 ঘন্টা 7 ঘন্টা পড়ো, তাহলে তুমি যেটা করতে পারো, তুমি 12 ঘন্টা পড়তে পারো। তুমি পড়াশোনার টাইমটা বাড়িয়ে দাও। কোনো কিছু টাইম না দিয়ে আসলে ইমপ্রুভ করা যায় না। যে কোনো কিছু ভালো একটা অবস্থানে নিতে সেটাকে সময় দিতে হয়। তুমি সময় দাও। আমি বলবো যে হাল না ছেড়ে দিয়ে তুমি নিজেকে আরো সময় দাও এবং তোমার দ্বারা যে সম্ভব এই বিশ্বাসটুকু তুমি নিয়ে যেমন নিজের মধ্যে লালন করো, ঠিক আছে? Admission টাইমে প্রায় সময় তোমার মনে হবে চান্স হবে কিনা, আমি তো মনে হয় পারবো না। বাট আসলে আমি বলবো যে তুমি যদি সর্বোচ্চ ইতিবাচক থাকতে পারো, ভর্তি পরীক্ষায় অনেক ভালো ফলাফল তোমার দ্বারা সম্ভব। এবং তোমাকে কিছু স্ট্র্যাটেজি ফলো করে একটু সার্টেন সময় 2, 3, 4, 5 মাস একটু হার্ডওয়ার্ক করতে হবে নিজের উপরে। যে হার্ডওয়ার্কের ফলে তুমি একটা অবস্থানে যাবা, শুধু তোমার নিজেকে সে অবস্থানে নিয়ে যাবা না, তোমার বাবা মা, তোমার আত্মীয় স্বজন সবাই তোমার ওই অবস্থানটা নিয়ে একটা গর্বের জায়গা তৈরি হবে সবার। তোমার এলাকার মধ্যেও সবাই জানবে যে তুমি আসলে অমুক বিশ্ববিদ্যালয়ে আসো। তোমার কলেজের যারা জুনিয়র স্টুডেন্ট আছে, যারা তোমার কলেজের নিচের ব্যাচ যারা আছে, তারা জানবে যে অমুক ভাই অমুক বিশ্ববিদ্যালয়ে আছে। তুমি অনেকের অজান্তেই অজান্তেই হাজার হাজার শিক্ষার্থীর অনুপ্রেরণা হয়ে যাবা যদি তুমি একটা অবস্থানে নিজেকে নিতে পারো। মানে শুধু তুমি তোমার নিজের জন্য হার্ডওয়ার্ক করবা সেটা তো আছেই, কিন্তু পাশাপাশি তোমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, তোমার বাবা মা, আত্মীয় স্বজন, সবার জন্য নিজেকে একটা জায়গায় নিয়ে যেতে হবে। কাজে তুমি তোমার বেস্ট এফোর্টটা কেন দিবা না? এই প্রশ্নটা নিজেকে করতে পারো যে আমি কেন আমার সেরাটা দিচ্ছি না। যারা সেকেন্ড টাইমার আছো, তুমি নিজেকেই প্রশ্ন করতে পারো যে আমার যদি মনে হচ্ছে যে সেকেন্ড টাইম আমি পারবো না, তাহলে আমি কি আমার সর্বোচ্চটা দিয়েই চিন্তা করতেছি? আমি কি আমার সর্বোচ্চ এফোর্ট দিয়ে তারপরে এই চিন্তা করতেছি যে আমি পারবো না? তো তোমাকে এতটুকুই বলবো যে তুমি তোমার সর্বোচ্চ দাও, সর্বোচ্চ দাও এবং সর্বোচ্চ ইতিবাচক থাকো একদম শেষ পর্যন্ত, যে একটা সিট দখল করেই আমি মাঠ ছাড়বো। হ্যাঁ, হাল ছাড়বো না, মাঠ ছাড়বো না, যতক্ষণ মাঠে আসি নিজের সর্বোচ্চ দিয়ে শেষটা দেখে ছাড়বো।